হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য মোস্ট ডিমান্ডিং একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে এসেছি, যেটা হচ্ছে ডাস্কি স্কিনের উপর মেকআপ করব কিভাবে, তাও আবার স্কিনে প্রবলেম আছে। ওর গালগুলো ভালোভাবে দেখলে বুঝতে পারবে অ্যাকনি প্রোন, অনেক স্পট ছিল, গর্ত ছিল, আর স্কিনটা পুরো একদম ডাস্কি ছিল। তো এই স্কিনে কি কি স্টেপ আমরা করব সেটা আমি ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, তোমরা অনেক কিছু শিখতে পারবে। প্রথমেই আমি এখানে স্কিন প্রিপারেশন করে নিব, যেটা সব স্কিনে করতে হয়। তাই ভালোভাবে মুখটাকে ওয়েট ওয়াইপস দিয়ে মুছে নিয়ে আমি একটা অয়েল ফ্রি টোনার ইউজ করে নিলাম, যেটা ছিল গুড ভাইবসের গ্রিন টি টোনার, কারণ সামার সিজন চলছিল যখন আমি এই ব্রাইডটিকে সাজিয়েছিলাম। তারপর আমি Dot and Key water base moisturiser use করে নিলাম, যেটা আমার স্কিনকে সেভেন্টি টু আওয়ার্স অবধি ময়শ্চারাইজেশন প্রোভাইড করবে। এরপর আমি অ্যাজ এ প্রাইমার আজকে রিকোডের S of Greece primer use করছিলাম। যদিও গরম ছিল, আমার বুকিংটা কিন্তু ওয়াটারপ্রুফের উপর ছিল না, নন ওয়াটারপ্রুফের উপরেই ছিল, তাই আমি এই প্রাইমারটা ইউজ করছি। প্রাইমারটা ইউজ করার পর আমি স্কিনটাকে কিছুক্ষণ ছেড়ে দিয়েছিলাম। এতক্ষণ যে আমি প্রিপারেশনগুলো করলাম সেগুলো স্কিন ভালোভাবে যাতে অ্যাবসর্ব করে নেয়। তারপর আমি নেক্সট স্টেপে যাব। নেক্সট স্টেপটা হচ্ছে কনসিলিং। কনসিলিংয়ের জন্য আমি ম্যাকাজেমিয়ার ইনভিজিবল ব্লেন্ড প্যালেট ইউজ করেছিলাম। প্যালেটটা আমি ঠিক দেখাতে পারিনি, তবে বলে দিচ্ছি, প্যালেটের মধ্যে থাকা একদম ডার্ক কালারটা দিয়ে আমি কারেকশন করব। যখনই তোমরা কোনো ডাস্কি স্কিনের ওপর কাজ করবে তখন চেষ্টা করবে ওর স্কিন টোনের থেকেও এক টোন ডার্কে গিয়ে কারেকশন করতে। অনেক সময় কি হয়, ওদের আন্ডার আইটা প্রচুর পরিমাণে ডার্ক থাকে। তোমরা এখানে ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, তবে ক্যামেরাতে যতটা দেখাচ্ছে তার থেকেও বেশি আন্ডার আইটা ডার্ক ছিল এবং স্কিনটা প্রবলেমেটিক ছিল। তো সেক্ষেত্রে তোমরা যদি এক্সিস প্রবলেমেটিক থাকে তখন তোমরা কিন্তু একটু অরেঞ্জ কারেক্টার ইউজ করতে পারো, then dark colour concealer use করতে পারো। তবে আমি এখানে অরেঞ্জ কারেক্টার এই জন্যই দেইনি, কারণ সেদিন আমার অনেকটাই টাইম লেট করে ব্রাইড বসেছিল। অরেঞ্জ কারেক্টার দিয়ে ব্লেন্ড করে দেন আবার হচ্ছে এই কারেক্টারটা ডার্ক কারেক্টার দিয়ে কনসিল করাটা আমার জন্য অনেকটাই সময় সাপেক্ষ ছিল। তো আমি ডিরেক্টলি আগে ডার্ক কারেক্টার দিয়েছিলাম, তারপর সুন্দরভাবে ওটাকে ফেসের মধ্যে ব্লেন্ড করে নিচ্ছিলাম। যেহেতু ডাস্কি স্কিন, সেহেতু আমি পুরো ফেসটাকেই বেস করে নিয়েছিলাম বা কনসিল করে নিয়েছিলাম। পুরো ফেসের কালারটাকে চেঞ্জ করে আমি নিজের মতো একটা কালার করে নিয়েছিলাম, যেটা মানে ব্রাইডকে সুইটেবল মনে হবে। যাই হোক, আমি তারপর সুন্দরভাবে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে আমি এখানে রিকোডের ফাউন্ডেশন ইউজ করেছি। রিকোডের ফাউন্ডেশনের সবথেকে ডার্ক শেড যেটা আছে জিরো ফাইভ নম্বর, আমি ওটাই ইউজ করেছি।
আমার মেবি শেডটা খুব বেশি মনে নেই, তবে জিরো ফাইভ বললাম। যদি তোমরা জানতে চাও শেডটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞেস করো, আমি চেক আউট করে বলে দেবো। তো প্রথমে ব্রাশের মাধ্যমে আমি ডট ডট করে এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি ওয়ান সাইডে। কনসিল করার পর কিন্তু যে কোনো ফাউন্ডেশনই আমাদেরকে ফেয়ার মনে হবে, কারণ সেই সময় কনসিলার যেহেতু আমরা ডার্ক কালারে ইউজ করেছি, ডার্কের ওপর কিন্তু ফাউন্ডেশন দিলে ওটা ফেয়ারই লাগে। তো তোমরা ঘাবড়ে যাবে না, ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করবে, সেট হতে টাইম দেবে, ওটা অ্যাকচুয়াল কালারে চলে আসবে। একটা সাইডে ফাউন্ডেশন লাগিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করা আমার হয়ে গেছিলো। তারপর অপোজিট সাইডে এবং কপালে বাকি যে অংশগুলো ফাঁকা ছিল আমি সেগুলোকেও সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। ডাস্কি স্কিনে কিন্তু তোমাদের ব্লেন্ডিংয়ের উপরেও একটু বেশি ধ্যান দিতে হবে, কারণ ডাস্কি স্কিনে যদি কোনোভাবে প্রোডাক্ট কোথাও ছোপ লেগে যায় তাহলে ওটা কিন্তু ছোপ ফেলে দেয় মুখের মধ্যে, যেটা দেখতে একদমই বাজে লাগে। তাই একটু হাতে টাইম নিয়ে তোমরা ব্লেন্ডিং করবে। নেক পোর্শনটা তো একদমই ছাড়া যাবে না, ফেস এবং নেককে একদম অ্যাকুরেট রাখতে হবে। এরপর আমি আন্ডার আই এরিয়াটাকে হচ্ছে হাইলাইট করছি। হাইলাইটের জন্য ওর যে শেডটা হওয়া জরুরি ওর থেকে আমি এক টোন লাইট একটু শেডটা নিয়েছি, কারণ ও ব্রাইট লাইটের মধ্যে থাকবে। অনেক বেশি যদি আমরা ডার্ক করে দিই সেটা দেখতে ভালো লাগবে না। আর মেনলি ওর আন্ডার আই এরিয়াটা অনেকটা ঢোকা ছিল, ওটাকে একটু পপ আউট করার জন্য আমি হালকা এক টোন লাইট ব্যবহার করেছি, অনেক বেশি লাইট ব্যবহার করিনি। তারপর সেটাকে আগে সুন্দর করে ব্লেন্ড করেছি, দেন কপালে, নাকে এবং থুতনিতে আমি হাইলাইটার দিয়েছি। Because ওটা যদি আমি ছেড়ে দিতাম আর এখানে যদি প্রোডাক্টটা লাগাতাম, ওদের চোখটা অনেক ঢোকা ছিল, যার জন্য ওই জায়গার প্রোডাক্টটা অনেক সময় ব্লেন্ড হয়ে গিয়ে ক্রিজ লাইন ক্রিয়েট করে। তাই আগে আমি চোখের নিচটা সুন্দর করে ব্লেন্ড করে নিলাম, তারপর হচ্ছে বাকি অংশগুলো ব্লেন্ড করছি। এটা যেহেতু রিয়েল ব্রাইড ছিল, পিছন দিয়ে অনেকে যাওয়া আসা করছে, প্লিজ এটি ব্যাকগ্রাউন্ডটা একটু ম্যানেজ করে নিও তোমরা। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। পুরো ফেসটাকে আমি এবার লক করব লুজ পাউডার দিয়ে। এখানে আমি আরসিএম এর নো কালার পাউডার ইউজ করেছিলাম। পাউডারটা যদি তোমাদেরকে ফেয়ার মনে হয় কোনো চিন্তা নেবে না, পাউডার লাগাবে, সেট করার পর ও আপনি আপ কালারটা চেঞ্জ করে নেবে, কারণ এটা নো কালার পাউডার, এর কিন্তু নিজস্ব কোনো কালার নেই। তবে হ্যাঁ, এই রকম ধরনের স্কিনে কিন্তু তোমরা ফেয়ার কালারের পাউডার একদমই ইউজ করবে না, সেক্ষেত্রে কিন্তু মেকআপটা ছোপ ছোপ হয়ে যাবে। পাউডার দিয়ে সেট করে নেওয়ার পরে আমি এখানে রিকোটের ম্যাটিফাইং সেটিং স্প্রে দিয়ে মেকআপটাকে ভালোভাবে লক করে দেব। সেটিং স্প্রেটাকে আমি আগে ভালোভাবে শুকিয়ে নেব, তারপর আমি নেক্সট স্টেপে যাব। এবার আমি আইব্রোটা সুন্দর করে ড্র করে নিচ্ছি। ওর আইব্রোতেও একটু প্রবলেম ছিল, মানে হেয়ার একটু কম ছিল, পাতলা ছিল, যেখানে সেখানে হেয়ার ছিল। আমি এই আইব্রো টিউটোরিয়ালটা আগেই আমার চ্যানেলে দিয়ে রেখেছি, যারা এখনও দেখোনি দেখে আসো, তোমাদের হেল্প হবে। আই মেকআপ করার জন্য আমি I base ready করে নিচ্ছি। ফেয়ার কালারের কনসিলারই সবসময় আই বেসের জন্য তোমরা ইউজ করবে, সেটা বেস্ট হয়ে থাকে আমাদের মেকআপের জন্য। যাই হোক, আমি সুন্দরভাবে প্রথমে আউটলাইন ড্র করে নিই, তারপর কনসিলারটাকে দুটো চোখের মধ্যে লাগিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। চোখটা এক্সেসিভ ঢোকা ছিল, তাই ওপরে একটা পাফ দিয়ে হালকা টেনে রেখেছি, যাতে আমি চোখের এরিয়াটা ভালোভাবে দেখতে পাই এবং ব্লেন্ডিংটা প্রপারলি করতে পারি।
এবার Swiss Beauty zero two palette আমি ইউজ করছি এবং এখানে একটা মিডিয়াম ব্রাউন কালার নিয়ে একদম মিডিলে অ্যাপ্লাই করছি। যখন তোমরা ডাস্কি স্কিন টোন পাবে তখন আই মেকআপটা সবসময় ব্রাউনের মধ্যেই করার চেষ্টা করবে, সেটা সবথেকে বেশি ভালো লাগবে। এবার আমি যে মিডিয়াম কালারটা ইউজ করেছিলাম তার থেকে এক টোন লাইট একটা কালার নিয়ে পুরো কালারটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নেব এবং আউটারের দিকেও দিয়ে দিব। মাত্র দুটো কালার ইউজ করেই কিন্তু এই আই মেকআপটা তোমাদের হয়ে যাবে এবং আই মেকআপটাকে দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। ব্লেন্ডিং করে নেওয়ার পরে মাঝখানের গোল্ডেন কালারের শিমার শ্যাডোটা আমি মিডিলে লাগিয়ে দিলাম আঙুলের মাধ্যমে, যেটা শাড়ির সাথে ম্যাচ করছিল আর দেখতেও সুন্দর লাগছিল। তারপর আমি সুন্দর করে লাইনার টেনে দিলাম এবং লোয়ার ল্যাশ লাইনেও মিডিয়াম কালারটাকে দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করে দিচ্ছি, সাথে কাজলও আমি মডেলকে সরি ক্লায়েন্টকে পরিয়ে নিয়েছিলাম। এবার আই ম্যাজিকের ওয়ান কালার প্যালেট থেকে আমি কন্ট্যুরের শেডটাকে নিয়ে নিচ্ছি এবং নোজটাকে ভালোভাবে কন্ট্যুর করে নেব। আমি ফেসে কখনোই ক্রিম কন্ট্যুরটা পছন্দ করি না, পাউডার কন্ট্যুরটাই বেশি পছন্দ করি আর সেটাই করে থাকি, এটা বেশি ন্যাচারালও লাগে। এরপর তো তোমরা জানো কন্ট্যুর, পাউডার ব্লাশার এবং হাইলাইটার তিনটাই আমি সুন্দরভাবে ইউজ করে নিলাম। এখানে আমি Swiss Beauty brick highlighter palette use করেছি, যেটা ওয়ান অফ the আমার মানে প্রচুর ফেভারিট একটা হাইলাইটার প্যালেট। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে লিপ লাইনার ড্র করে আমি সুন্দর একটা লিপস্টিক ওকে পরিয়ে দিয়েছিলাম রেড এবং মেরুনের কম্বিনেশনে, কারণ কালারটি ওর ভীষণ পছন্দ ছিল। যাই হোক, এটি ছিল পুরো টিউটোরিয়াল। ব্রাইডকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আমার টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা!